এটা পুরো একটা নাটক মানে ওদের তো ওরা যা যা ঘটনা ঘটিয়েছে তাতে তো বাংলাদেশের জনগণ তো ওদের মনে করেন গণপিটনই দেবে এমনই এতদিন যে আমার সাথে মিশেছে এটা নাটক এটা মানুষকে দেখাইছে এখন ওর আসল রূপটা বেরিয়ে এসেছে এই স্ট্যাম্পে সই দিবি মামলা উঠাতে হবে ভাইয়ের নামে তুই স্ট্যাম্পে সই দিবি না হলে তোর তোর এখন ইজ্জত নষ্ট করে দেবো কিছু কিছু ভিডিও নেয় আমার এই তুই যা আলমের কাছে বয় এইভাবে কিছু ভিডিও নাই আপনাদেরকে দেখাবে তারপরে ওই যে আপনাদের যে কথা বলছিলাম আগের ইন্টারভিউতে ওইটা বারবার আলমকে দেখায় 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 আমারে মারধর করে এক পর্যায়ে মারের চোটে আমি সেন্সলেস হয়ে পড়ি অফিসে যাওয়ার পরে রিয়া মনি আর আমি ফজর পর্যন্ত তাকে ঢাকায় খুঁজি অনেক জায়গা তাকে খোঁজাখুঁজি করে পাই না পরে অফিসে যেয়ে আমরা ঘুমিয়ে পড়ি সকালবেলা খবর আসে আপনারা সবাই জানেন তার এক ফ্রেন্ডের বাসায় যে সে কিন্তু সকালে যে ঘুমের ওষুধ খায় চারটা একটা মানুষ ঘুমের ওষুধ খেলে তো ঘুমাবে ওইটা হসপিটালে তার বন্ধু ভয় পেয়ে যায় কারণ সেটা পাবলিক ফিগার তার বাড়িতে বসে যদি একটা অঘটন ঘটে যায় তাহলে তার তো দায় তার ফ্রেন্ড তাকে হসপিটালে নিয়ে যায় আমাদের খবর পাওয়ার পরে আমি আর রিয়ামনি রওনা দেব আমরা তো মনে করেছি মেজর প্রবলেম আমি মনে করেছি আমি তো খুব আমি তো হয়ে গেছে ওর সামনে কেবল একটু পরে যাওয়ার পরে থেকে আমরা রিলিজ করায় নিয়ে আশাশ পথে রিয়া মনি বেটার লাইফ হাসপাতালে হচ্ছে আপনার কথা বলে আধা ঘন্টার ভিতরে হিরো আলম হুশ চলে আসছে তারপরে তারা ডিসাইড করে কক্সেজ বাজার যাবে তখন আমি যেতে চাই না আমি বলি আমি ঢাকায় থাকবো তোমরা সময়তো একটু অসুস্থ ওকে মেন্টালিভাবে তুমি সুস্থ করে নিয়ে আসো না আমাকে ছাড়া ওরা যাবে না আমাকে জোর पूर्वक নিয়ে যায় খুব ভালো সময় কাটে আমি আগে আপনাদের ইন্টারভিউতে বলেছিলাম যে পেছনে আমাকে ভালোবাসা যাবে না সামনে ভালোবাসতে হবে রিয়া মনি কিছু কিছু ভিডিও নেয় আমার এই তুই যা আলমের কাছে বয় এইভাবে কিছু ভিডিও নেয় আপনাদেরকে দেখাবে তারপরে ওই যে আপনাদের যে কথা বলছিলাম আগের ইন্টারভিউতে ওইটা বারবার আলমকে দেখায় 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 আমার মারধর করে এক পর্যায়ে মারের চোটে আমি সেন্সলেস হয়ে পড়ি তখন ওনার অ্যাসিস্ট্যান্ট সেলিম আমাকে ওদের রুমে নিয়ে যেয়ে বলে এই স্টাম্পে সই দিবি মামলা উঠাতে হবে ভাইয়ের নামে তুই সই দিবি না হলে তোর তোর এখন ইজ্জত নষ্ট করে দেব তখন আমি একটা স্টাম্পে সই করে দিয়ে আসার পথে বলে যে কালকে বিকালে তোর ভানবি ভেঙে আলমের আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবি আজকে বিকালে আমাকে তারা বিয়ে দেবে আলমের সাথে পেপারসে বিয়ে করাবে বিয়ে করায় আমাকে বগুড়ার বাড়িতে পাঠায় দেবে কিন্তু আমি তখন এসে পুরো ঘটনা আমি ওই অবস্থাতে আমার মোবাইল ভেঙে দেয় আমার হাতে কোনো মোবাইল ছিল না আমি ওই অবস্থায় আমি সাংবাদিকদের সাথে কথা বলি আমি যে অবস্থায় ছিলাম আমি তাদের সাথে সব জানাই এই যে সুইসাইড এটা পুরো একটা নাটক মানে ওদের তো ওরা যা যা ঘটনা ঘটিয়েছে তাতে তো বাংলাদেশের জনগণ তো ওদের মনে করেন গণপিটনই দেবে সেটা থাকতে হবে আমার মামলা

পদক্ষেপ নিব এটার উপরে রিয়ামণি দিয়েছে তারপরে হচ্ছে হিরো আলম দিয়েছে রিয়ামণি এতদিন যে আমার সাথে মিশেছে এটা নাটক এটা মানুষকে দেখাইছে এখন ওর আসল রূপটা বেরিয়ে এসেছে পুরো নাটক ভাই আমার যদি আমি যদি সামনে নাও আসতাম আপনারা বুঝতেন যে এটা নাটক তারা একটা হাজব্যান্ড যদি অসুস্থ থাকে তার ওয়াইফ অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কখনো ছবি পোস্ট দিতে পারে না অভিনয় সব অভিনয় ওরা জাস্ট হিরো হিরো আলমের তো দশ টাকা বের করার ক্ষমতা নেই ও কিভাবে আপনার ই করবে মামলা এটা আটকানো জাস্ট আটকানো বুঝতে পেরেছেন